বিজেপির অঙ্গুলি হিলনে নির্বাচন কমিশন বাংলার মানুষের উপর, দিনহাটার মানুষের উপর অত্যাচার করছে, এই প্রতিহিংসার কাজ করছে। সেই বিজেপির নেতারা গ্রামে গঞ্জে ঢুকলে দড়ি দিয়ে গাছে বেঁধে এর উপযুক্ত জবাব চাইবেন। বাদ দেওয়ার পরিকল্পনা নির্বাচন কমিশন বিজেপির মদতে করছে। আমরা অবাক হয়ে ভাবছি যে ভারতবর্ষে এটা কোন শাসন চলছে, যাদের দ্বারা নির্বাচিত সরকার, তারাই আজকে কারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা ঠিক করে দিচ্ছে। অর্থাৎ গণতন্ত্রকে একেবারে সর্বমূলে তাকে বিনষ্ট করার চক্রান্ত নির্বাচন কমিশন এবং বিজেপি করছে। আমরা অবাক হচ্ছি যে একজন বাবা তার ছয় ছেলে থাকলে, ছেলে মেয়ে থাকলে তাদের ভোটারদের হিয়ারিং এ ডাকা হচ্ছে। আমি এখানে নিজে দাঁড়িয়ে আছি, আমার পাঁচ বোন দুই ভাই, তাহলে আমরা ভারতবর্ষের নাগরিক নই? কোথায় কোন আইনে লেখা আছে যে একজন বাবা তার ছয়টা সন্তানের বেশি থাকতে পারে না? তাই যদি হয়, যারা মনুবাদী বিজেপি, যারা বলতেন রামের কথা, যারা রামের লক্ষ্মণের কথা, যারা শ্রীকৃষ্ণের কথা বলতেন, আমরা কি দেখেছি যে শ্রীকৃষ্ণ বসুদেব এবং দৈবকীর অষ্টম গর্ভের সন্তান। তাহলে সেখানে আটজন সন্তান আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেখেছি, তিনিও তার বাবা মার অষ্টম গর্ভের সন্তান। তাহলে কোথায় লেখা আছে যে ছয় জনের বেশি সন্তান নিলে সেই সন্তানরা ভারতবর্ষের নাগরিক হবেন না, তার বাবা মা ভারতবর্ষের নাগরিক হবেন না? কোথাও লেখা আছে? কোন আইনে লেখা আছে? ভারতবর্ষের কোথায় সেই আইন? আর আজকে নির্বাচন কমিশন প্রশ্ন তুলছে, অপমানিত করছে, যাদেরকে পাঠানো হয়েছে তোমার ছয় জনের বেশি ভাই বোন আছে, তাহলে তারা থাকতে পারে না? তাদের বাবা মাকে অপমান করা হচ্ছে, তাদের ইতিহাসকে অপমান করা হচ্ছে। আমরা জবাব চাইবো, এই স্পর্ধা নির্বাচন কমিশনের কোথায় হলো? আমাদের বাবা মা, আমাদের পিতৃপুরুষদের অপমান করা। এবং বয়স, বয়স কে ঠিক করেছে? নির্বাচন কমিশনের লোকেরা, যারা বিএলও ছিল, যারা আধার কার্ড তৈরি করেছে, গ্রামের মানুষ তারা নিজের বয়সের কথা বলতে পারে না। যাদের বার্থ সার্টিফিকেট আছে তারা না হয় বলতে পারে, কিন্তু আগে গ্রামের গরিব মানুষ যাদের বার্থ সার্টিফিকেট নেই, তারা আইডিয়া করে বলেছে যে তার নামের বয়স বা বছর এটা। এবার কি দেখা গেল যে ছেলের সঙ্গে তার মায়ের বয়স 15 বছরের ডিফারেন্স হয়েছে। কিন্তু এটা কি তার বয়সটা কে তৈরি করেছে?
কে লিখে দিয়েছে? যারা আধার কার্ড তৈরি করেছে, যারা ভোটার কার্ড তৈরি করেছে, তাদের কাছে কি কোনো ডকুমেন্টস আছে যে তার জন্মের তারিখ এটা? তাহলে ভুল করে, তারা ভুল করেছে, আর জনগণকে তার খেসারত দিতে হচ্ছে। আমরা অবাক হই যে এআই দিয়ে ভোটার তালিকা ম্যাপিং হচ্ছে, বর্মনকে ভার্মন উচ্চারণ করবে, মিয়াকে মিয়া উচ্চারণ করবে, শেখকে শেখ উচ্চারণ করতে পারবেন না। আপনারা অধিকারী বানান ভুল লিখবেন, আপনারা এআই দিয়ে ভুল করবেন, আর সেটাই গ্রামের সাধারণ মানুষ, নিরক্ষর মানুষকে ভোগ করতে হবে। এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। তাই আজকে আমরা মহকুমা শাসকের কাছে এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার জন্য যাচ্ছি। দেখি মহকুমা শাসক এই প্রশ্নের সদুত্তর দিতে পারেন কি না। সদুত্তর দিতে না পারলে একটা কথা মনে রাখবেন, যে বিজেপির অঙ্গুলি হিলনে নির্বাচন কমিশন বাংলার মানুষের উপর, দিনহাটার মানুষের উপরে অত্যাচার করছে, এই প্রতিহিংসার কাজ করছে, সেই বিজেপির নেতারা গ্রামে গঞ্জে ঢুকলে দড়ি দিয়ে গাছে বেঁধে এর উপযুক্ত জবাব চাইবেন। অপমান করার অধিকার, বাংলার মানুষকে বেইজ্জত করার অধিকার তাদেরকে দিয়েছে? আমরা নাগরিক কিনা, আমরা ভোটার কিনা, আমরা এখানকার বাসিন্দা কিনা, তা ঠিক করবে জ্ঞানেশ কুমার। এই অধিকার জ্ঞানেশ কুমারকে কে দিয়েছে? অর্থাৎ এসআইআর এর মধ্য দিয়ে ব্যর্থ এনআরসি করে মানুষকে বিব্রত করার চেষ্টা করছে। আমি অনুরোধ করব, উদয়ন দাসের বক্তব্য রাখবেন। আমরা এসডিও সাহেবের কাছে গিয়ে এই পয়েন্টগুলোর সদুত্তর চাইব। এর ভুল আপনাদের ভুল, আপনাদেরকে সংশোধন করতে হবে। জনগণ এই ভুল সংশোধন করতে রাজি নয়। আপনারা এআই দিয়ে ম্যাপিংয়ে বানান ভুল করেছেন, উচ্চারণ ভুল করেছেন, এই সংশোধন আপনাদের করতে হবে। এইটুক কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নির্বাচন কমিশন নিপাত যাক।